অসাধারণ, নিডস এবং জয়েন্ট এন্ট্রান্স ভেরি ক্রুশিয়াল।
অবশ্যই
দাদা, সে এই সাবজেক্ট সিলেক্ট করার জন্য thank you.
তার কারণটা আছে। তার কারণটা হচ্ছে আমাকে ফেসবুকে হিউজ আমার কাছে কোয়ারিজ আসছে যে জয়েন্ট এবং নিট কীভাবে ক্র্যাক করা যায়, বা আমি মানে বছরের পর বছর দিয়ে যাচ্ছি, কেউ 3 বছর, কেউ 4 বছর, কেউ 5 বছর, কিন্তু আলটিমেটলি বছরগুলোই নষ্ট হচ্ছে, এর বেশি কিছু হচ্ছে না। এবার কথা হচ্ছে, আচ্ছা এইচএসে কত পেয়েছিলেন? না 80%। তাই কাজেই যে এইচএসে 80% নিয়ে পাস আউট হয়েছে, 1 বছর হতে পারে, আমি ম্যাক্সিমাম 2 বছর ধরলাম, 3 বছরের মাথায় কিন্তু ক্র্যাক হওয়া উচিত, কারণ তার মেরিট আছে। মেরিট না থাকলে এইচএসএ সায়েন্স ব্যাকগ্রাউন্ডে তার 80% মানে খুব একটা ছেলে খেলার ব্যাপার নয়। কাজেই তাহলে তা সত্ত্বেও কেন হচ্ছে না তার জয়েন্ট এন্ট্রান্স বা নিট? এটা হচ্ছে একটা কেরিয়ার মেকিং সাবজেক্টের শুরুয়াত, কারণ ওইটা কিন্তু থিওরিটিক্যাল পার্টের পড়াশোনা নয়।
বহু মানুষের স্বপ্ন যেটা ক্র্যাক করব, প্রতিষ্ঠিত জীবনে ডাক্তার ইঞ্জিনিয়ার হব, বহু মানুষের স্বপ্ন।
ক্র্যাক করব অবশ্যই, হ্যাঁ অবশ্যই। এবার ওই স্বপ্নটা বাস্তব কেন হচ্ছে না? কারণ জানবেন এইচএস অবধি আমাদের পার্টটা হচ্ছে থিওরিটিক্যাল পার্ট, মানে ওইটার সঙ্গে কিন্তু আর্থিক জায়গাটা ডাইরেক্টলি খুব একটা সংযোগ নয়, অ্যাটাচ নয়। এবার গল্পটি হচ্ছে জয়েন্ট এবং নিট এই দুটো কিন্তু প্রফেশনাল কোর্সের দরজা, মানে ওখান থেকে আপনি যখন পড়াশোনা কমপ্লিট করবেন, হয় আপনি ক্যাম্পাসিং থেকে পাবেন যারা ইঞ্জিনিয়ারিং পড়ছেন, বা মেডিকেল সায়েন্স পড়ার পর আপনি কোথাও চাকরি করতে পারেন, বা আপনি প্র্যাকটিসে আসতে পারেন। বাট ওই যে জার্নিটা অবধি যেতে গেলে আপনাকে এই যে দরজাটা খুলতে হবে, ওই দরজাই খুলছে না আপনার জন্য। বা বহু ক্ষেত্রে আমি দেখেছি বহু মেরিট আছে, সারা বছর সারাদিন ধরে সে পড়েই যাচ্ছে, একটা জিনিসই বারংবার রিভাইজ করছে, নেট ফল কি বিগ জিরো। না হোয়াটস the reason? রিজনটা কি, কেন নিট বা জয়েন্ট এন্ট্রান্স হঠাৎ করে আপনি ক্র্যাক করতে পারেন না? বছরের পর বছর দিচ্ছেন, অভিজ্ঞতার পর অভিজ্ঞতা অর্জন করছেন যে কোথায় আপনার ভুল ছিল বা কোথায় আপনার সংশোধন করলে সেই ভুলগুলোকে আরও আপনি অ্যাডভান্স হতে পারবেন। অনেক কিছু রিসার্চ করছেন, অনেক কিছু করছেন, আলটিমেটলি কি রেজাল্ট কিছু আসছে না।
এরকম না, বহু ফ্যামিলি আছে, বহু ক্ষেত্রে আছে, ভেরি ইম্পর্টেন্ট সাবজেক্ট।
কেন? অবশ্যই অবশ্যই কেন আসছে না কেন? তার কারণ একটাই জানবেন, এখানে বহু ক্ষেত্রে আপনাকে অনেক অ্যাস্ট্রোলজাররা বলবেন বা বলেছেন আপনার ছেলের কিন্তু ইঞ্জিনিয়ার হওয়ার চার্ট রয়েছে, ওই কিন্তু আপনার ছেলে আছে ভালো ইঞ্জিনিয়ার হতে পারে। আচ্ছা, অনেক অ্যাস্ট্রোলজাররা বলেছেন আপনার মেয়ে কিন্তু ভালো ডাক্তার হতে পারে, ওই মেডিকেল কিন্তু পড়াবেন।
কিন্তু আলটিমেটলি তাদের সব কথাই যেন মিথ্যে প্রমাণিত হচ্ছে, হয়নি।
হয়নি আর কি,
কিন্তু কেন, ওয়াই জানবেন?
কেন হয়নি? হুম
আমার যে অ্যাস্ট্রোলজার বন্ধুরা আপনাদেরকে এই ব্যাপারগুলো সাজেস্ট করেন, তারা কিন্তু কেউ খুব একটা ভুলভাল সাজেস্ট করবেন না। কারণ জানবেন, আমি আজ পর্যন্ত দেখিনি কেউ ওই দু পাতা কি তিন পাতা অ্যাস্ট্রোলজি সাবজেক্টটাকে পড়ে কেউ বসে পড়েছে না। যারা বলছেন তাদের যথেষ্ট অভিজ্ঞতা আছে, যারা বলছেন তারা অবশ্যই কিছু না কিছু হাজার পাতা না হোক অন্তত 10 পাতা পড়ে অ্যাস্ট্রোলজি প্র্যাকটিস করতে এসছেন। এবার কথা হচ্ছে কেন হচ্ছে না, ওয়াই, আসছি সেই জায়গায়। এইখানটাতে একদম কোর জায়গাটা আজকে বলবো, একদম কোর, যেখানে কেউ যায় না, জানেই না। জানবেন, কেরিয়ারের দরজা মানে কেরিয়ারের জায়গাটায় যদি কারো বাথরুম থাকে, যেমন ধরুন যাদের মেষ লগ্ন, মিলিয়ে নিন এগুলো, যাদের মেষ লগ্নের যারা দেখছেন এখন জয়েন্ট বা নিট ক্র্যাক করার চেষ্টা করছেন, যাদের মেষ লগ্ন তাদের সাউথ ইস্টে বাথরুম জীবনে কোনোদিন ক্র্যাক করতে পারবেন না।
আচ্ছা,
আচ্ছা, বৃষলগ্ন, তাদের নর্থের ধারে ধারে কোথাও বাথরুম আছে, জীবনে কোনোদিন নিটের গল্প ভুলে যান, জয়েন্টের গল্প ভুলে যান
মানে এই সমস্যার জন্য পুরো তার কেরিয়ার হেল হয়ে যাবে।
অবশ্যই। এবং এই সমস্যার জন্য অন্যান্য অ্যাস্ট্রোলজার বন্ধুদের প্রেডিকশনও মিলবে না।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, যাদের মিথুন লগ্ন, সাউথে বাথরুম বা সাউথে ওয়াটার কানেকশন, জীবনে ভুলে যান, নিট জয়েন্টের গল্প ভুলে যান।
হুম,
আগে ঠিক করবেন, তারপর স্বপ্ন দেখবেন।
যদি দাদা এগুলোকে চেঞ্জ,
তার আগে স্বপ্ন দেখলে কিন্তু ডিপ্রেশনের রুগী হবেন।
যদি এগুলো চেঞ্জ করা যায়।
যদি চেঞ্জ নয়, বাথরুম ওখানেই থাকবে।
হুম, আচ্ছা আচ্ছা
এমসিওবি থিওরির কিছু মেটাল থিওরিজ রয়েছে, ওই এনার্জিটাকে ব্লক করে, যে এনার্জি ব্লক করবেন সাকসেস এসে যাবে।
আচ্ছা
গল্প এটাই।
আচ্ছা।